প্রতিহিংসা অরাজকতা বুঝে যায় না, প্রাণ ভয় যাবে টিকে থাকায় না, কঠিন হলে হয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ঈদের মাঝে আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের তান্ডব মুভি রিলিজ হইতেছে। তো আমরা দুজন আজকে যাব তান্ডব মুভিটা দেখতে। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন রওনা দিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে। মানিকগঞ্জ নবীন সিনেমা না, নবীন সিনেমা হলে। তো আমরা ওই জায়গায় যে তান্ডব মুভি দেখবো। আপনারা জানেন এর আগে আমরা বরবাদ মুভি দেখছিলাম। তো আজকে আমরা যাইতেছি তান্ডব মুভি দেখার জন্য। তো মুভিটা নাকি অনেক ভালো হয়েছে। আর ভালো হইলে কি আর না হইলে কি, শাকিব খানের আমরা হচ্ছে অনেক বড় ফ্যান। তো হচ্ছে ভালো হইলেও দেখবো, খারাপ হইলেও দেখবো, দেখবো তো দেখবোই। তো আমরা এখন বর্তমানে তুল্লা আছি, যাবো মানিকগঞ্জ। তো ভিউয়ার্স, আমরা এখন মানিকগঞ্জ মেডিকেল কলেজের সামনে এসে পড়ছি। এটা হচ্ছে মানিকগঞ্জ মেডিকেল কলেজ, সরকারি প্রতিষ্ঠান। তো এখন আমরা মানিকগঞ্জ যাব, নবীন সিনেমা হলের সামনে যে টিকিট কাটবো। তো চলেন দেখাই আপনাদের। আমরা এখন মানিকগঞ্জ স্ট্যান্ডে এসে পড়ছি, সিএনজি স্ট্যান্ড সামনেই। এখন হচ্ছে বাম দিকে হচ্ছে নবীন সিনেমা হল। আমরা ওই জায়গায় যাব, যে টিকিট কাটবো। এখন কয়টা শো খালি আছে আমরা তো তা জানি না, যা দেখতে হবে। ওই জায়গায় এমনিতে জ্যাম লেগে থাকে, আর তার মধ্যে ঈদের মধ্যে এখন তো জ্যাম লাগবেই। চাউল নিয়ে যাইতেছে গাড়িতে। তো আমরা এই যে আইসা পড়ছি তাণ্ডবের ব্যানার, নবীন সিনেমা হল সামনে। এই দেখেন ব্যানার, ব্যানার না এটা সরি পোস্টার। এখন আমরা হলের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে মানিকগঞ্জ নবীন সিনেমা হল। আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ওই জায়গায় টিকিট কাউন্টার আছে। এই জায়গায় দর্শক অনেক আসছে। এই জায়গায় টিকিট কাউন্টার, আমরা এখন টিকিট কাটবো। তো আমরা হচ্ছে এখন টিকিট কাটবো। এই টিকিট কাটতেছি। এই জায়গায় তাদের প্রয়োজনে কল করুন, তাদেরকে কল করতে পারবেন যদি কোনো প্রবলেম হইলে। আমরা টিকিট কাটতেছি। তো আমরা এখন টিকিট কেটে একবার 12:30টার শোয়ে ঢুকবো। এটা হচ্ছে ডিব্বা, খেয়ে খেয়ে মোটা হইতেছে।
তো আমরা হচ্ছে এই যে কিছু খাবার দাবার নিলাম, এটা ভিতরে যে খাবো আর মুভি দেখবো। আর এই যে পার্কিং এ বলছিলাম যে 1 টাকা নেয় না, পার্কিং এ হচ্ছে আপনার 50 টাকা নিল, 50 টাকা করে নেয়। তো আসলে বোধহয় আগেই ওইভাবে আইছেন, পার্কিং এর জন্য 50 টাকা পকেটে রাইখা। আর আমরা হচ্ছে আজকে ডিসিতে ঢুকবো না, কারণ ডিসিতে কাপড়টা ডিস্টার্ব করে, এটি পরপর বের হয় আর লাইট জ্বালাই, মাথা মাথা নষ্ট করে ফেলায়, মুভিতে থেকে একদম মানে মন ঘুরিয়ে ফেলায়। এজন্য আজকে ফার্স্ট টাইম নিচে যাব, তো নিচে যে এটার এক্সপিরিয়েন্স নিব আর কি, দেখি কেমন লাগে নিচে। সবাই
মহিলার উপরে।
তো আমরা তো পিক তুলে আবার দেখাই। এই যে মিদল ঢুকতেছে ভিতরে, বললাম না এই জায়গায় কোনো প্যারা নাই। তো নিচে এই জন্য ফার্স্ট টাইম নিচে আসলাম, উপরে খালি ডিস্টার্ব করে কাপড়টা, এই যে নিচে আসলাম। এই যে পর্দা, এই পর্দা আমরা হচ্ছে আজকে তান্ডব মুভি দেখবো। হ্যাঁ, তো মুভি দেখতে এসে মানে কিরকম লাগতাছে?
এখন পর্যন্ত কোনো অনুভূতি নাই, মুভি দেখার কোনো অনুভূতি
<laughs> তাই নাকি?
অবশ্যই।
তো চেয়ার গুলো অনেক সুন্দর লাগতাছে। তো আমরা এখন ফ্যানের সুইচ খুঁজতাছি, ফ্যানের সুইচ কোন জায়গায় পাওয়া যায় দেখি।
ফ্যানের সুইচ মেবি উপরে, এদিকে না,
পুরাই মাথা গরম।
ফ্যানের সুইচ মানে উপরে, কন্ট্রোল রুমে।
তো গাইস এখন হচ্ছে মুভিটা স্টার্ট হয়ে গেল, তান্ডব মুভি শুরু হয়ে গেল। তো বাইরে যে আপনাদের রিভিউ দিব মুভিটা শেষ করে।
কাট দাও।
When I in the fire,
guys সেটা দেখলাম অসাধারণ হয়েছে, বিশেষ করে পার্ট 2 এ সবচাইতে মানে অনেক বড় ক্যাম্পাস হইব। তো আমরা পার্ট 2 এর অপেক্ষা করবো, মুভিটা অনেক ভালো লাগবে বা দেখতে পারেন। তো আমরা এখন চলে যাবো, এদিকে ধরো, এদিক দিয়ে বের হবো, বের হয়ে চলে যাবো। আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।